উড়লে দর্শক টাকা ফেরত, আবার বলতেছি, এবং পাল্লা করবেন দর্শকের বাচ্চা আসে দিয়া সারাসারি করবেন। সারাসারি উড়ে লাইনের এক পায়ের লাল চুল্লি কবুতর আছে দর্শক। এই যে দেখেন একদম পুরান লাইনের কবুতর, এগুলো রোডের লাইনের পুরান ব্লাড লাইনের মুসলদম কবুতর আছে, বুট ঠোঁটের কবুতর দর্শক। এই যে দেখেন উড়াউড়ি সারাসারি একবার ফুল তো তাক কোনো ই নাই। এই যে দেখেন কবুতরগুলো দেখেন, এটা দর্শক বারোশো টাকা পড়বে। এই যে দেখেন দর্শক বিগ সাইজের একটা মাদি, যদি কারো পছন্দ হয় দর্শক ভালো লাগে নিতে পারবেন, একশো তো রাখবেন না দর্শক, নট দিয়ে জোড়া। বিগ সাইজের একটা কাজ করা মাদি কবুতর মাশাআল্লাহ। অনেকে আবার আর্মি কাজ করা বলে দর্শক, সমস্যা নাই, অনেকে আর্মি মাদি বলে, যেটাই বলেন দাম এক হাজার টাকা। ভিউয়ার্স আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই দর্শক? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো দর্শক বরাবরের মতো আজকে কিছু নতুন কালেকশন আছে, বিশেষ কিছু কালার কবুতর আছে দর্শক, প্লাস লাইনের কবুতর আছে। আমার নাম্বারটা কেমন দেওয়া থাকবে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। আর দর্শক যারা এখন তো কবুতর নেওয়ার তারাই নক করবেন। অনেকে ভাই আছে যে কবুতর নিবেন দর্শক, শুধু শুধু নক করে আর কি সময় নষ্ট করেন দর্শক, দয়া করে এই কাজটা করবেন না। যাদের প্রয়োজন তারাই নেবেন। আর আমার নাম্বার এখানে দেওয়া আছে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, যা যেটা প্রয়োজন ওইটা আপনার হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে, এই স্ক্রিনশট দিয়ে দিবেন, তাহলে আর ভুল হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না দর্শক। তো চলেন কথা হবে কবুতর দেখে আসি। আর আমার লোকেশন রয়েছে যাত্রাবাড়ি, ঢাকা যাত্রাবাড়ি, নাম্বারে ফোন দিলেই হবে। আর যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব, ডেলিভারি চার্জটা অবশ্যই আপনাদের দিতে হবে। আপনার নোটটা দেখেন মাশাআল্লাহ, আগুন একটা কবুতর দর্শক। পরে সাড়ে তিন ঘন্টা চার ঘন্টা প্লাস উড়াইবেন, যদি হয় না উড়ে দর্শক টাকা ফেরত। এই যে দেখেন আপনারা কবুতর টাকা দেখেন মাশাআল্লাহ, কবুতর শেপ দেখেন, এগুলো একবার পুরান ব্লাড লাইনের সিলভার কবুতর দর্শক। তো দর্শক কবুতরের দাম চাইলে এক হাজার টাকা, কোনো দামার দামে চলবে না আজকের জন্য মাত্র নয়শো টাকা দর্শক, মাত্র নয়শো টাকা এই সিলভার কবুতরটা। এই যে দেখেন একবার ফুল সিলভার কবুতর, এই যে দেখেন সাড়ে তিন ঘন্টা চার ঘন্টা না উঠলে দর্শক টাকা ফেরত, আবার বলতেছি, এবং পাল্লা করবেন দর্শকের বাচ্চা আসে দিয়া সারাসারি করবেন। খুবই সুন্দর একটা সিলভার নর কবুতর, একবারে বুট ঠোঁটের কবুতর দর্শক। এটি কিন্তু হারামি সিলভার দর্শক, ঠিক আছে, এগুলো হারামি সিলভার কবুতর, একবারে পুরোনো ব্লাড লাইনের যে সিলভার কবুতরগুলো আছিল এই কবুতরগুলো দর্শক। এই যে দেখেন বাজুগুলো দেখেন আপনারা, লেস বাজু কালো দর্শক। এই যে দেখেন পায়ে ছোট মোজা আছে, কিন্তু কোনো সমস্যা নেই, এগুলো পাল্লা লাইনের কবুতর, দুই তিন বছর যাবত পাল্লা খাওয়া কবুতর দর্শক। আর চোখটা দর্শক আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন এগুলো কোন লাইনের কবুতর। এই যে দেখেন, কথা না দর্শক, কাজে পরিচয়। এই যে দেখেন মাশাআল্লাহ, আগুন আগুন চোখ আগুন। এই দেখেন রিং চোখের কবুতর, একটা লাইট কালার সবজি মাদি কবুতর। এই যে দেখেন আপনারা, এগুলো উড়াউড়ি সারাসারি লাইনের কবুতর দর্শক, গিরিবাজ পিওর সবজি, এখানে কোনো ভেজাল নাই। এই যে দেখেন চোখটা দেখেন আপনারা, তাহলে বুঝতে পারবেন দর্শক। এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট পিওর গিরিবাজ সবজি কবুতর দর্শক।
এই যে দেখেন ক্লাবের ট্যাগ টুক সহকারে পরানো আছে দর্শক। দর্শক এই যে দেখেন মাদিটা মাশাআল্লাহ সাইজটাও খুব বড় আছে, বিগ সাইজের একটা মাদি। যদি কারো পছন্দ হয় দর্শক, ভালো লাগে নিতে পারবেন। এক সপ্তাহ রাখবেন না দর্শক, নর দিয়ে জোড়া দিলে ডিম দিয়ে দিবে দর্শক। এই যে দেখেন মাদিটা পড়বে দর্শক মাত্র পানির দামে আটশো টাকা, কোনো দামাদামি চলবে না, মাত্র আটশো টাকা একদম। পুরান ব্লাড লাইনের মুসলদম কবুতর আছে, বুট ঠোঁটের কবুতর দর্শক। এই যে দেখেন উড়াউড়ি সারাসারি ইনশাল্লাহ সবই করতে পারবেন আপনারা। নরের ডাকটা দেখেন দর্শক, একের একটা নর। এই যে দেখেন নর্মালি দর্শক ফ্রেশ, কোনো ফাটা ফুটা নাই। এই যে দেখেন আপনারা, এই যে দেখেন দর্শক হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল কবুতর দর্শক। এই যে দেখেন দর্শক কবুতরগুলো দেখেন আপনারা, ঠোঁটগুলো কিন্তু ছোট দর্শক। এই দেখেন কবুতরের ঠোঁটগুলো ছোট, এগুলো পুরান ব্লাড লাইনের কবুতর দর্শক। এই যে দেখেন দর্শক, এই যে নটটা দেখেন আপনারা, এই যে দেখেন দর্শক লেজগুলো সম্পূর্ণ বারোটায় দর্শক সাদা আছে, খুবই সুন্দর কবুতর। এই দেখেন চোখ দেখেন দর্শক কবুতরের, পুরান জাতের কবুতর দর্শক, পুরান জাতের মুসলদম। এই যে পাটা দেখেন দর্শক, বেগুনি কালারের পা দর্শক। এই যে দেখেন মাদিরা, মাদিরও সেম দর্শক। এই যে দেখেন আপনারা, এবং মাদির লেজগুলো দেখেন দর্শক, কোনো ফাটা নাই, বারোটা লেজ একবারে ক্লিয়ার সাদা দর্শক। এই যে দেখেন পুরোনো ব্লাড লাইনের মুসলদম কবুতর। এই যে মাদির চোখটা আপনারা দেখেন। তো দর্শক এই যে প্যাডটা দেখেন, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা এই মুসলদম প্যাডটা নিতে পারবেন দর্শক। এটার দাম চাইলে পনেরোশো চোদ্দোশো টাকা দর্শক এই প্যাডটা আপনারা নিতে পারবেন আজকের জন্য। পিওর মুসলদম কবুতর পুরান জাতের মাত্র চোদ্দোশো টাকা দর্শক। সারাসারি উড়াউড়ি লাইনের এক প্যার লাল চুল্লি কবুতর আছে দর্শক। এই যে দেখেন একদম পুরান লাইনের কবুতর, এগুলো রোডের লাইনের কবুতর দর্শক, লাল চুল্লি রোড লাইনের কবুতর এগুলো। এই যে দেখেন আপনার পেয়ারটা, এই যে নটটা দর্শক, নটটা লাল গিয়ার আছে। এবং এই যে মাদিটা দেখেন, খুবই সুন্দর একটা হারামি পেয়ার হবে দর্শক এগুলো বাচ্চা কাচ্চার জন্য, রোড রোডে সারাসারির জন্য। দর্শক এই দেখেন নটটা খুবই চঞ্চল একটা নর মাশাআল্লাহ, হাতেরও ধরে রাখা যায় না যেহেতু পুরান লাইনের কবুতর দর্শক। নরের চোখ একটু দেখেন আপনারা, এই যে দেখেন চোখে কিন্তু গিয়ার আছে, লাল গিয়ার দর্শক। এই দেখেন খুবই স্ট্রং একটা কবুতর, জোড় অনেক সুন্দর হবে দর্শক। এই দেখেন, এবং কড়া বেগুনি কালার পা দর্শক। মাদিরও দেখেন, মাদির যে পাখাগুলো দেখেন সব কিন্তু ক্লিয়ার আছে দর্শক। এবং মাদির চোখটা আপনারা দেখেন।
দর্শক এই যে পেয়ারটা দেখেন, লাল চুল্লি পেয়ারটা দর্শক, যেহেতু বিকালবেলা ভিডিও করতেছি কালারটা একটু অন্যরকম দর্শক, কিন্তু এগুলো কালার অনেক সুন্দর মাশাআল্লাহ। যদি কারো পছন্দ হয় নিতে পারবেন, মাত্র পনেরোশো টাকা পড়বে দর্শক এই লাল চুল্লি পেয়ারটা, কোনো দামাদামি নাই, খুবই হাই কোয়ালিটির একটা পেয়ার দর্শক, মাত্র পনেরোশো টাকা। বিগ সাইজের একটা কাজ করা মাদি কবুতর মাশাআল্লাহ। অনেকে আবার আর্মি কাজ করা বলে দর্শক, সমস্যা নাই, অনেক আর্মি মাদি বলে, যেটাই বলেন কোনো সমস্যা না দর্শক। এই যে দেখেন একবার পুতুল মতো মাদি, বিগ সাইজ, ফুল ডাউন শেপের দর্শক। এই যে দেখেন আপনারা কবুতরটা এবং মাদির চোখটা আপনারা দেখেন দর্শক, আগুন রোডের লেগে দর্শক অনেক ভালো হবে সারাসারির জন্য, এবং মাদির ব্যালেন্সটা অনেক ভালো দর্শক। এই যে দেখেন ডিম্বা চোখে আছে দর্শক। দর্শক এই যে মাদিরা দেখেন, যারা আর্মি কবুতর খুঁজেন দর্শক, মাদি কবুতর, তারা কিন্তু এই মাদিরা আপনারা নিতে পারেন। এটা থেকে কাজ করা আর্মি সব ধরনের বাচ্চা বের হবে দর্শক, বিশেষ করে এরকম সাদা আর্মি প্যাটার্নের লাল গিয়ার বাচ্চাগুলো বের হবে দর্শক। এই দেখেন যারই পছন্দ হয় এই মাদিরা নিতে পারবেন দর্শক, মাত্র বারোশো টাকা দর্শক, আজকের জন্য মাত্র বারোশো। এমন মাদি কিন্তু বর্তমানে খুব কম পাওয়া যায় এবং পাওয়া গেল দর্শক ভালো একটা দাম দিয়ে দর্শক নিতে হয়। এই যে দেখেন মাশাআল্লাহ, যারা তোতা কবুতর আছে মাশাআল্লাহ, এই যে দেখেন নর্মাল দুটাই তোতা, একবার ফুল তোতা, কোনো ই নাই। এই যে দেখেন কবুতরগুলো দেখেন মাশাআল্লাহ, একবার ফুল তোতা কবুতর। এই যে জোড়াটা আপনারা দেখেন দর্শক, এটা মাদি কবুতরটা এবং এটা নর কবুতর দর্শক। এই যে দেখেন এই বর্তমানে কিন্তু এই কবুতরগুলো একবারে খুবই রেয়ার হয়ে গেছে দর্শক, পাওয়া যায় না বললেই চলে। এই যে দেখেন কবুতরের কালার কোয়ালিটি দেখেন, এটা মাদি এবং এটা নর, মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর। সরাসরি দর্শক আরো সুন্দর দেখতে কবুতরগুলো। এই দেখেন দর্শক, দর্শক এই যে মাদিরা দেখেন মাশাআল্লাহ, কবুতরগুলো একটু ক্রুজে আছে এই কারণে একটু ময়লা হয়ে গেছে দর্শক। কবুতরগুলো কিন্তু অনেক সুন্দর ছিল এবং আছে। যে দেখেন আপনারা ক্রুজের কারণে পশমগুলো একটু পড়ে গেছে, যার কারণে বোঝা যায় না দর্শক। এই যে দেখেন মাঝের চোখটা দেখেন আপনারা, অসাধারণ এক পেয়ার কবুতর। এই যে নটটা দেখেন দর্শক, অনেক সুন্দর কবুতর কিন্তু। এই দেখেন নরের চোখটা দেখেন দর্শক, রিং চোখের কবুতর দর্শক। এগুলো কিন্তু শৌখিন দেখার জন্য সৌন্দর্য এবং উড়াউড়ি ছাড়াছাড়ি কিন্তু সবই করা যায় দর্শক। কেউ আবার ভাববে না যে শৌখিন শৌখিন না। এ দেখেন রিং চোখের কবুতর, এগুলো পাল্লার জন্য অনেক ভালো, উড়ার জন্য অনেক ভালো দর্শক। এই যে প্যাট, তো দর্শক এই যে প্যাটটা যদি কোনো ভাই বন্ধুর পছন্দ নিতে পারবেন, দাম চাইলে পঁচিশশো, মাত্র আজকের জন্য দুই হাজার টাকা দর্শক, মাত্র দুই হাজার। যার ভালো লাগে পছন্দ দর্শক নিয়ে নেবেন। ইন্ডিয়ান হাই ফ্লায়ার কালদম মাদি কবুতর আছে, ফ্রেশ কবুতর দর্শক। এই যে দেখেন সাইজও বড় আছে দর্শক কবুতরের, এবং লেজগুলো আপনারা দেখেন দর্শক, বারোটা লেজ একবারে কুচকুচা কালো মাশাআল্লাহ। ডিম বাচ্চা সব ওকে আছে দর্শক। চোখটা দেখেন আপনারা, হাই ফ্লায়ার কবুতর কালদম কবুতর দর্শক, পাঁচ ছয় ঘন্টা প্লাস উড়াইতে পারবেন অনায়াসে।
দর্শক এই যে চারিগুলো দেখেন সবগুলো কিন্তু সাদা, কোনো ফাটা নাই। দর্শক এই যে মাদিরা দেখেন মাশাআল্লাহ, বিগ সাইজের একটা মাদি, যদি কারো পছন্দ হয় নিতে পারবেন, একদম এক হাজার, কোনো দামাদামি চলবে না। যা ভালো লাগে দর্শক পছন্দ হয় নিয়ে নেবেন, একদম এক হাজার টাকা। একটা বেজি নর কবুতর, অনেক হাই কোয়ালিটির কবুতর দর্শক এগুলো। এই যে দেখেন আপনারা বাজুগুলো দেখেন, অনেক স্ট্রং বাজু এগুলো, ফেদারগুলো দর্শক অনেক স্ট্রং। এগুলো মূলত রোড লাইনের কবুতর দর্শক, সারাসারি উড়াউড়ি এবং কালার শৌখিন সবাই পালতে পারবেন দর্শক। আপনারা এই যে দেখেন পাখার বাজুগুলো দেখেন, ফেদারগুলো দেখেন মাশাআল্লাহ, একটা বাজুও কিন্তু ফাটা নাই দর্শক। এই দেখেন বইটা একটা বাজুও কিন্তু ফাটা নাই, লেজ ফাটা নাই, বড় মাথার কবুতর দর্শক। আপনারা একটু চোখটা দেখেন ওর, এই দেখেন চোখটা দেখেন, এই চোখটা দেখেন দর্শক, পা কিন্তু বেগুনি কালার আছে দর্শক। এই যে নটটা দেখেন দর্শক, এটাও মাদি দিবেন সাথে সাথে দর্শক জোড়া নিয়ে নিবে, এক মিনিট দর্শক লেট করবেন। আমি একটু ওর একটাও দেখাই দিতেছি আপনাদের। এই যে দেখেন দর্শক মাশাআল্লাহ, শুধু মাদি দিবেন দর্শক, জোড়া নিতে কোনো সময় নিবে না। এই যে দেখেন এটার সাথে একটা দর্শক সিলভার মাদি দেওয়া আছে, কেউ চাইলে আপনারা জোড়া মিলেও নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আমি একটু মাদিরাও দেখাই দিই দর্শক। এই যে মাদিরা দেখেন, এই যে দেখেন মাদিরাও স্ট্রং দর্শক, মাদিরা পাল্লা করা আর কি সিলভার মাদি কবুতর। এখন যেহেতু দর্শক মল্টিং এর সময় একটু ময়লা হয়ে গেছে, আপনারা সবাই জানেন। এই যে দেখেন বাজুগুলো দেখেন, খুব সুন্দর একটা মাদি কবুতর, সিলভার মাদি কবুতর দর্শক। দর্শক এই চোখটা দেখেন, খুবই হারামি কবুতর। এই যে দেখেন, এই যে ট্যাগ পরানো আছে দর্শক। তো দর্শক এই যে পেয়ারটাই আপনারা দেখেন, কেউ চাইলে সিঙ্গেল মাদিও নিতে পারবেন, সিঙ্গেল নর নিতে পারবেন দর্শক। সিঙ্গেল নর পড়বে দুই হাজার টাকা। এই যে দেখেন, এবং মাদিরা পড়বে দর্শক বারোশো টাকা। কেউ যদি জোড়া এক লগে মিলাই নেন আজকের জন্য মাত্র পঁচিশশো টাকা, কোনো দামাদামি হবে না। সিলভার মাদি এবং বেজি নর, পুরো র বেজি নর এবং সিলভার মাদি মাত্র জোড়াটা পঁচিশশো টাকা দর্শক। এই যে দেখেন, এবং আলাদা নিলে আলাদা দাম তো বলে দিলাম দর্শক, যার যেটা ভালো লাগে নিতে পারবেন। এই দেখেন দর্শক, বিগ সাইজের একটা চিলা মাদি কবুতর মাশাআল্লাহ, একবারে পুরোনো ব্র্যান্ডের চিলা মাদি, অনেক বড় সাইজ কবুতরটা আমি আপনাদের দেখাই। এই যে দেখেন একবারে ফুল ফ্রেশ, কিন্তু কোনো ফাটা নাই, লেজ বাজু সবই ঠিক আছে দর্শক। হালকা ক্রুজে আসছে যে দেখেন, এবং ওর চোখটা আপনারা দেখেন একদম পাথর চোখের কবুতর দর্শক, একদম পাথর। এই যে দেখেন পুরনো লাইনের একদম পাথর চোখের চিলা মাদি কবুতর।
চোখটা আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন দর্শক, রিং চোখের একদম পাথর চোখের কবুতর মাদি। দর্শক এই যে দেখেন মাদিটা মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু মাদি কবুতরটা। এই যে দেখেন সাইজটা দেখেন, আর সাইজটা দেখেন, সাইজটা কিন্তু বিগ সাইজ, অনেক ভালো একটা মাদি কবুতর। যাদের পছন্দ হয় দর্শক মাদিরা নিতে পারবেন। টকটকা দর্শক কিন্তু লাল লাল চিলা। এই দেখেন মাদিরা দর্শক, দাম চাইলে এক হাজার, মাত্র আটশো পঞ্চাশ টাকা পড়বে দর্শক মাদিরা। যার ভালো লাগে, যার পছন্দ হয় দর্শক মাদিরা নিতে পারেন। মাদিরা সাইজটা দেখেন দর্শক, নরের মতো সাইজ। একটা বেজি নর কবুতর, মাকড়া বেজি নর কবুতর দর্শক, যারা জানেন না তাদের জন্য বলা দর্শক, বেজি কবুতর কিন্তু মাকড়া হয়। এই যে দেখেন খুবই সুন্দর একটা কবুতর দর্শক, এই যে দেখেন মাশাআল্লাহ। এই যে দেখেন এটা কিন্তু দর্শক সারাসারি লাইনের কবুতর। আর চোখ টোকটা আপনারা দেখেন দর্শক, এই দেখেন দর্শক লাল গিয়ার আছে কিন্তু লাল বর্ডার আছে। এই যে দেখেন চোখটা মাশাআল্লাহ, এই যে দেখেন খুবই সুন্দর হাই কোয়ালিটির একটা নর কবুতর, একবারে পাকা জাম কালার পা দর্শক। দেখেন দর্শক মাশাআল্লাহ নরটা দেখেন কাবা কাবি শুরু হয়ে গেছে দর্শক, যেহেতু পুরন লাইনের কবুতর। এই যে দেখেন এগুলো কিন্তু রোডের জন্য খুবই ভালো দর্শক, সারাসারির জন্য অনেক ভালো কবুতর। যার পছন্দ হবে দর্শক নটটা নিতে পারবেন। নটটার দাম চাই দর্শক পনেরোশো টাকা। যার ভালো লাগবে নিবেন দর্শক, কিছু টাকা কম রাখা যাবে। এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন দর্শক। দর্শক একটু ডাকটা আপনাদের দেখাই দিলাম, অনেকে আবার ডাক দেখতে পছন্দ করেন দর্শক, ডাকে কিনা এরকম অনেকে বলেন। এই যে দেখেন সারাক্ষণ ডাকতে থাকবে দর্শক, শুধু একটা মাদি দিলেই হবে, একটা মাদি দিবে এরকম সারাক্ষণ ডাকতে থাকবে। এই দেখেন দর্শক, যে কোনো মাদি দিবেন দর্শক নগদ মুছতে এসে পারবে। চুইঠা লাল গিয়ারের সিলভার একটা মাদি কবুতর দর্শক, এই যে দেখেন আপনারা খুব সুন্দর একটা মাদি কবুতর মাশাআল্লাহ। যারা চুইঠাল কবুতর পালেন দর্শক তারা আপনারা মাদি নিতে পারবেন। এই যে দেখেন বার আছে, অনেক সুন্দর বার আছে, একটু ময়লা হয়ে গেছে দর্শক, সিলভার মাদি কবুতর। যারা এই ধরনের লাল গিয়ারের চুইঠাল সিলভার মাদি কবুতর পালেন দর্শক জোড়া, তারা নিতে পারেন মাদিরা দর্শক, যাদের সিঙ্গেল নর আছে। এই যে দেখেন অনেক সুন্দর একটা মাদি কবুতর কিন্তু সাইজে বড় আছে দর্শক। মাদিরা গতকালকে রাত্রে বিকালে ডিম দিয়েছে। এই যে দেখেন আমি সাইডে দেখাই দিচ্ছি আপনাদের। তো দর্শক এই যে মাদিরা দেখেন আপনারা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা মাদি কবুতর মাশাআল্লাহ। যে দেখেন যাদের বাসায় এরকমের মাদি সিঙ্গেল নর পড়ে আছে দর্শক লাল গিয়ারের সিলভার প্যাটার্নের চুইঠাল, তারা আপনারা এই মাদিরা নিতে পারবেন দর্শক। পুতুলের মতো একটা মাদি, মাত্র দাম পড়বে আটশো টাকা দর্শক, একদমই আটশো, কোনো দামাদামি হবে না। যা ভালো লাগবে দর্শক নিয়ে নেবেন। এই যে দেখেন জাস্ট একদম পুতুলের মতো একটা মাদি, জাস্ট পুতুল। এই যে দেখেন সাইজে বড় আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর মাদি মাশাআল্লাহ। এই যে দেখেন মাত্র আটশো টাকা।